ITube India চ্যানেলে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি আবশ্যিক বাংলা অর্থাৎ AEC বাংলার suggestion আমি পূর্বেই দিয়েছিলাম। দেখো, এমসিকিউ আসবে, কিন্তু রিসেন্টলি একটা সিলেবাস আপলোড করেছে তোমাদের ইউনিভার্সিটি ওয়েবসাইটে। অনেকদিন ধরেই সিলেবাস আপলোড করেনি, কিন্তু রিসেন্টলি আপলোড করেছে। সেখানে কিন্তু বড় প্রশ্ন আসার কথা বলা হয়েছে। তবে আমি এমসিকিউ কিন্তু অনেক দিন আগে থেকেই বলছি যে এমসিকিউ আসার চান্স রয়েছে, কারণ সব কলেজগুলোতেও তাই বলছে। তাই বড় প্রশ্ন যেগুলো দিয়েছি সেগুলো পারলে একটু দেখে যাবে। আর এমসিকিউ এর সমস্ত অ্যান্সার তো দিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেকে pdf খুঁজে পাচ্ছে না বা অ্যান্সার খুঁজে পাচ্ছে না, তাই আমি এটা আবার pdf দিয়ে দিলাম। Password one two zero. আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। আর টেলিগ্রামটা অন্তত একদিনের জন্য তোমরা ডাউনলোড করে নাও, কারণ টেলিগ্রাম না ডাউনলোড করলে এই নোটসটা কিন্তু পাবে না। টেলিগ্রামের থ্রুতে দিচ্ছি, অনেকেই মিডিয়াফায়ারে ডাউনলোড করতে পারছে না। যাই হোক, কোনো প্রবলেম হলে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই সেকেন্ড সেমিস্টারের suggestion কাল পরশুর মধ্যে থেকে আপলোড করা শুরু হবে, সাথে অ্যান্সার। আমি প্রতিটা সাবজেক্টেরই কিন্তু অ্যান্সার আপলোড করার চেষ্টা করছি আর করেছিও এবারের ফার্স্ট সেমিস্টারে।